হ্যালো ভিউয়ার্স, আমি আবারও আপনাদের মাঝে চলে আসছি। বর্তমান বাংলাদেশের সোনালী আঁশ পাটের সুখবর জানাচ্ছে। আবারও পাটের দাম বাড়ছে, আবারও বাংলাদেশের পাট বিদেশে রপ্তানিত হচ্ছে। এটা বাংলাদেশের পাট কয়েকটা জেলার তথ্য আমি এখনই আপনাদের মাঝে জানাবো যে বাংলাদেশের সর্বপ্রথম জানাবো ফরিদপুরে, তারপর জানাবো পাবনা, রাজশাহী, নাটোর নাটোর এমনকি যশোর এবং কি বাংলাদেশের কুষ্টিয়া জেলার সর্বনিম্ন এবং কি পাবনা জেলা। এই কয়েকটা জেলার তথ্য আমি সবসময় আপনাদের মাঝে জানিয়ে থাকি, আজকেও জানিয়েছি। বর্তমান পাটের বাজার আবারও ভালো দিক প্রদর্শন করছে, কারণ কি বাংলাদেশের পাটের দাম আবারও বাড়ছে। কারণ বাংলাদেশের পাটের পাটের সংখ্যা খুবই কম। যেমন জমিতে যে কৃষকরা পাট বোনেনি না বুনলেই চলে, মাত্র দশ পার্সেন্ট পাট আছে বাংলাদেশে কুষ্টিয়া জেলায়, ফরিদপুরে আছে বিশ পার্সেন্ট থেকে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট, রাজশাহী আছে পনেরো পার্সেন্ট এবং কি বাংলাদেশের যশোর জেলায় আছে মাত্র দশ থেকে বারো পার্সেন্ট পাট এবং কি পাবনা জেলায় আছে পনেরো পার্সেন্ট পাট। বাদবাকি অন্য অন্য জেলায় সংখ্যা খুবই কম বললেই চলে। কুষ্টিয়া জেলার পাট মাত্র আজকে গণনা করে দেখতে পাইছি মাত্র পাট কুষ্টিয়া জেলায় পাট আছে আট পার্সেন্ট এবং বাংলাদেশের কুষ্টিয়া জেলার দৌলতপুর থানায় আছে শশা, সেখানে লাখো লাখো টাকা ইনকাম করে রয়েছে শশা। শশা থাকতে কি আর বাংলাদেশে পাটের আবাদ তারা করবে না, চাষিরা জানিয়েছে। যদিও সামনেবার এক কাঠাও পাট বুনবে না, একথা জানিয়েছে সাধারণ চাষিরা। তারা বলছে আমরা এক বিঘা জমিতে মিনিমাম আজকে শশা বিক্রয় করেছি আমরা পাইকারি রটে পঁয়ত্রিশ টাকা কেজি, এক বিঘা জমিতে মিনিমাম আড়াই থেকে তিন লক্ষ টাকা শশায় ইনকাম হচ্ছে বাংলাদেশের বাংলাদেশের কুষ্টিয়া জেলার শশায়। বর্তমান যদিও বাংলাদেশে কুষ্টিয়া জেলার শশায় এত টাকা ইনকাম হয়, তাহলে কি আর পাটের আবাদ করে যে ক্ষতিগ্রস্তের ভিতরে আছে, যদিও পড়ে থাকে তাহলে পাটের আবাদ করতে চাচ্ছে না। তারা বলছে ধনচা বুনবো আমরা, পরবর্তী তামাক লাগাবো। মানুষ এখন সচেতন হয়ে গেছে। বাংলাদেশের কলকারখানা বাইরে আমি জানাচ্ছি, যদিও তারা দাম না দেন তাহলে হয়তো আপনাদের কলকারখানা যদিও ভাঙের দরে বিক্রয় করা লাগবে, কারণ বাংলাদেশের মানুষ হয়ে গেছে সচেতন। তারা বুঝতে শিখেছে যে কোন জায়গায় কত টাকা করে আমরা লাভ হচ্ছে কি লস হবে। প্রত্যেকটা জেলার তথ্য আমি আপনাদের মাঝে জানিয়ে দেবো। কিন্তু বাংলাদেশের পাটের দাম এখন বাড়ছে, কিন্তু তো উঠাকালে কেমন হবে না হবে সেটা জানাবেন কৃষক এবং কি বাংলাদেশের প্রধানমন্ত্রীদের উপর নির্ভর করবে। বর্তমান পাটের বাজার আজকে জানাচ্ছি ফরিদপুরে, সেখানে চারের বত্রিশশো থেকে শুরু করে চারের উপরে পাট বেচা কেনা হচ্ছে, কেনা বেচা হচ্ছে চারের উপরে ভালো মানের পাটটা পাট দেখে বেচা কেনা হচ্ছে। বর্তমান বাংলাদেশের যে আরও জানাবো বাংলাদেশের যে পাবনা জেলার তথ্য, ফরিদপুরে পাটের ভালো মানের পাট চারের উপরে বেচা কেনা হচ্ছে বত্রিশশো থেকে শুরু করে এবং বাংলাদেশের পাবনা জেলার পাট সর্বস্তর চৌত্রিশশো টাকা করে গাড়ি লোড হচ্ছে। ভালো দামের খুচরা বেচা কেনা হচ্ছে হ্যাঁ আঠাশশো থেকে শুরু করে চৌত্রিশশো টাকা পর্যন্ত। বাংলাদেশের যশোর জেলায় পাট বেচা কেনা হচ্ছে ছাব্বিশশো টাকা শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত, সেখানে ভালো মানের পাট দেখা দিচ্ছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী আরও বলেছে আমি বিদেশি পাট সরাসরি রপ্তানিত করতে চাই এবং কি করবো কথাও জানিয়েছে। আপনারা টেনশনে কোনো কারণ নাই, আমরা যদিও ন্যায্য পরিমাণ দাম না দিতে পারি তাহলেও আমরা দেওয়ার চেষ্টা করব। যদিও আমরা বাংলাদেশের পাট আমরা জানি যে সাধারণ চাষি ভাইরা গতবার এবং বড় বড় বিজনেসম্যান ভাইরাও হতাশ হয়ে তারা ব্যবসায় ক্ষতিগ্রস্তর ভিতরে আছে, কিন্তু এবছর আমরা অবশ্যই দু হাজার চব্বিশ সালে অবশ্যই হ্যাঁ দু হাজার চব্বিশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত আমরা পাটের অবশ্যই বিদেশে রপ্তানিত করার ব্যবস্থাপনা করব। এবং কৃষিমন্ত্রীরা থেকেও জানিয়েছে আমরা হ্যাঁ বাংলাদেশের সব কিছুর দাম আছে, কেন আমাদের পাটের দাম থাকবে না, আমরা অবশ্যই পাটের দাম দেওয়ার ব্যবস্থাপনা করব। বাংলাদেশের বর্তমান মানে বাংলাদেশের বর্তমান যে কুষ্টিয়া জেলা পাটের যে পাটটা বেচা কেনা হয়েছিল খুচরা তেইশশো টাকা, সেটা এখন বেচা কেনা হচ্ছে খুচরা তেইশশো পঞ্চাশ চব্বিশশো এবং গাড়ি লোডের সংখ্যা পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা। আজকে গাড়ি লোড হয়েছে দ্বিগুণ গাড়ি, কারণ বাংলাদেশে যদি এই লেভেলে পাট এরম অবস্থায় থাকে তাহলে অবশ্যই দাম দেবে বাংলাদেশের প্রধানমন্ত্রী। বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছে যে জেলায় যে দেওয়ার দরকার আমরা সে জেলায় দেবো। বাংলাদেশের যশোর জেলায় যে পাটের দাম নাই তা বললে চলবে না। বাংলাদেশের রাজশাহী জেলায় সর্বোচ্চ বত্রিশশো থেকে তেত্রিশশো টাকা বেচা কেনা হচ্ছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছে আমরা পাটের ন্যায্য পরিমাণ দাম দেওয়া, পাটের পাটকটি থেকে পাতা পর্যন্ত আমরা পাটের কাজে লাগাবো, কোনো জিনিস অচাল লাই, একথা জানিয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী। আরও জানিয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী যে আমরা কৃষকদের পাশে আছি, থাকবো এবং কৃষকদের ন্যায্য পরিমাণ দাম দিব এবং কলকারখানা ভাইদেরও সাবধান করেছে তারা ন্যায্য পরিমাণ জন্য দাম দিতে পারে সোনালী আঁশ পাটের। আজকে আমি তথ্যগুলো যেগুলো পেয়েছিলাম প্রথম।